বন্ধুরা, আপনারা কি জানেন ইতিহাসে প্রথম বাংলাদেশ ভারত যুদ্ধ কবে হয়েছিল আর কেন হয়েছিল? না জানলে দেখুন ভিডিওটি। 2001 সালে ভারত ও বাংলাদেশের সীমান্তে একটি সামরিক সংঘর্ষ ঘটে, যা বাংলাদেশ ভারত সীমান্ত সংঘর্ষ নামে পরিচিত। এই সংঘর্ষের মূল কারণ ছিল সীমান্ত সংক্রান্ত বিরোধ। 2001 সালের এপ্রিল মাসে বাংলাদেশের সীমান্ত রক্ষী বাহিনী বিডিআর এবং ভারতের সীমান্ত সুরক্ষা বাহিনী বিএসএফ এর মধ্যে তীব্র গোলাগুলি বিনিময় হয়। সংঘর্ষের মূল ঘটনা। সংঘর্ষটি ঘটে মেঘালয় ও আসামের সীমান্ত সংলগ্ন বরহাট এবং কুড়িগ্রাম এলাকায়। 18 এপ্রিল এই সংঘর্ষ শুরু হয় এবং প্রায় 2 দিন স্থায়ী ছিল। সংঘর্ষে উভয় পক্ষের বেশ কয়েকজন সেনা সদস্য নিহত হয়। ভারতের পক্ষে 16 জন বিএসএফ সদস্য নিহত হয়, যা ভারতের জন্য একটি বড় ক্ষতি ছিল। আর বাংলাদেশের আনুমানিক 3 জন বিডিআর সদস্য নিহত হয়। সংঘর্ষের কারণ। এই সংঘর্ষের মূল কারণ ছিল সীমান্ত এলাকার মালিকানা নিয়ে বিরোধ। বিশেষ করে সীমান্তের কিছু এলাকা নিয়ে বিতর্ক ছিল, যা উভয় পক্ষই নিজেদের বলে দাবি করেছিল। আসলে সীমান্ত এলাকাটি ছিল বাংলাদেশের। ভারত বরাবরই বাংলাদেশের উপর জোর খাটায়। এছাড়াও সীমান্তে অবৈধ অনুপ্রবেশ এবং চোরাচালান নিয়ে উভয় দেশের মধ্যে দীর্ঘদিন ধরে সমস্যা চলছিল, যা এই সংঘর্ষের কারণ হিসাবে উল্লেখ করা হয়। পরবর্তী সময়ে পরিস্থিতি। সংঘর্ষের পর উভয় দেশের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পায়, কিন্তু দ্রুতই কূটনৈতিক আলোচনার মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। উভয় দেশই পরবর্তী সময়ে শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে সীমান্ত বিরোধ সমাধানের জন্য পদক্ষেপ গ্রহণ করে। আর সেই কূটনৈতিক আলোচনায় বাংলাদেশ জিতেছিল।